হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো আর আমিও ভালো আছি। saheli's vlog আরেকটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন আমরা যাচ্ছি মামা বাড়িতে। মামা বাড়িতে কালকে কালী পুজো ছিল, আজকে মৎস্যমুখী, তাই দুপুরে আমাদের নেমন্তন্ন রয়েছে। আর পুচকুটাকে দেখো মাঝে মাঝে জানি কিরকম হয়ে যায়, এমনি সময় ফোন পেলেই বক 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 করে। তো আমরা কিন্তু চলে এসেছি, আর আমাদের আসতে যেহেতু অনেকটাই লেট হয়ে গিয়েছিল তাই জন্য একবারে খেতে বসে পড়েছিলাম। তো ফার্স্টে ছিল ডাল, কিন্তু ডালটা আমি নিইনি কেননা ওটা পেঁয়াজের ডাল ছিল আর পেঁয়াজের ডাল আমি খাই না, তাই জন্য আমি ছ্যাঁচড়া নিয়েছিলাম আর নিয়েছিলাম মাছ ভাজা। মাছের ঝোলও ছিল, কিন্তু আমি মাছের ঝোলের থেকে মাছ ভাজাটাই বেশি ফেভার করি, তাই জন্য এটাই নিয়েছিলাম। আর একটা মাছ ভাজা খাওয়ার পর আমার আরেকটা মাছ ভাজা খেতে ভীষণ ইচ্ছা করছিল, তাই জন্য আমি আরেকটাও মাছ ভাজা নিয়েছিলাম।
জল খাও, জল খাও, জল খাও। ভালো ভালো ভালো।
তো এই যে সার্ভিসিং এর ছেলেদের দেখছো, এরা কিন্তু প্রত্যেকেই আমাদের চেনাশোনা। পুচকুটাকে কোলে নিয়েছে। আর এই যে পাশে দেখছো এটা হচ্ছে আমার মামা শ্বশুরের ঘরের জায়ের দাদা। তো ওনাকে যেহেতু চেনে না তাই জন্য দেখো ফোন দেখাচ্ছে, তবুও যাবে না।
এটা কে? এই নাও, এই নাও।
তো খাওয়া দাওয়ার পর কিন্তু আমরা ঘরে গিয়ে বসেছিলাম আর সবাই মিলে একটুখানি গল্প করছিলাম। আর এখন বাজে হলো সাড়ে নটা। এখন ওরা যাচ্ছে ঠাকুর ভাসান দিতে, আমাদের বাড়ির সামনে দিয়েই যাচ্ছে। ঠাকুর ভাসান দিতে যাওয়ার কথা ছিল আটটার সময়। আমরা বাড়ির সামনে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, যেহেতু আমাদের বাড়ির সামনে দিয়েই যাওয়ার কথা। তারপরে মা বাড়িতে আবার গেলাম, বৃষ্টি পড়ছিল তাই জন্য আর ভেতরে ঢুকিনি, দেখিয়ে তখনও ঠাকুর নামায়নি, তাই বাড়িতে চলে এসেছিলাম যে আমাদের বাড়ির সামনে দিয়েই তো যাবে, যখন যাবে তখনই ওদের সাথে যাব। আর আমাদেরকে দেখো, আমাদের দেখার সাথে সাথেই দুজনকে পুরো ভূত করে দিল ওরা। তো ফার্স্টে ভেবেছিলাম রাইকে নিয়ে যাব না, তারপরে সবাইকে দেখে রাই কান্নাকাটি শুরু করে দিয়েছে না ও যাবে, তারপর ওকে নিয়ে গিয়েছিলাম।
নাহলে অন্ধকার তো।
তো ঠাকুর নিয়ে কিন্তু পুকুর পাড়ে চলে এসছে, আর এখন মায়ের গায়ে যে গয়নাগুলো আছে সেগুলো খোলা হচ্ছে, তারপরে কিন্তু ঠাকুর ভাসান দেওয়া হবে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর ভালো লাগলে কিন্তু প্লিজ একটা লাইক শেয়ার করে দিও। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে টাটা।